আপনার আমরা আনবক্সিং করে দেখাবো।
ওকে,
আনবক্সিং করে পেলাম প্রথমত ওয়ারেন্টি কার্ডটা, যা six Month warranty আছে, এবং ইউজার ম্যানুয়াল, কিছু অ্যাক্সেসরিজ খোলা লাগানোর জন্য।
হুম, warranty card. আচ্ছা, হুম, আচ্ছা, ওকে।
তারপরে আসলো আমাদের সেই মেশিনটা।
ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এই মেশিনটা। হ্যাঁ
জি জি, খুবই চমৎকার। এটা আছে অ্যালুমিনিয়াম বেস প্লেট, যা দীর্ঘস্থায়ী এবং মজবুত। কাঠের গভীরতা মাপার জন্য পরিমাপ দেওয়া আছে এমএম হিসাবে। এতে কাঠের চিপস সরানোর জন্য পর্যাপ্ত ব্যবস্থা আছে। খুবই সহজে ব্লেড সেট আপ করা যায়।
সেইটা বাইকে দিয়ে
মেশিনে আছে ইজি গ্রিপের সুবিধা, আছে শক্তিশালী আর্মেচার এবং দীর্ঘস্থায়ী কার্বন ব্রাশ।
একবারে বলে
এই মেশিনে আছে সঠিক ওয়াটের নিশ্চয়তা এবং ছয় মাসের ওয়ারেন্টি। এই ইলেকট্রিক প্লেনার একাই দুই তিনজন শ্রমিকের কাজ করতে পারে। মেশিনটি দিয়ে সকল ধরনের ফার্নিচারের ওয়ার্ক এবং মসৃণের কাজ করা হয়।
বলেন,
ইজি গ্রিপের সুবিধা থাকায় সহজে বহন করা যায় এবং কাজ করতে সুবিধা পাওয়া যায়।
এটা মূলত কোথায় পাওয়া যাবে?
এই প্রোডাক্টটা আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে পাওয়া যাবে এবং দারাজে অর্ডার করলেও সারা বাংলাদেশ থেকে পাওয়া যাবে।
আসলে সবার বর্তমানে।
আর আশুলিয়া সাভারে যদি কেউ থাকেন সেক্ষেত্রে তমাল ইলেকট্রিকে আসবেন, ইপিজেড সাভার বলিভদ্র।
ওকে, তো তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।